তৃণমূল প্রার্থী kalyan bandyopadhyay. তার দাবি, প্রচারে কাঞ্চন থাকলে গ্রামের মহিলাদের মধ্যে ব্যাড রিয়াকশন হচ্ছে। পাল্টা কাঞ্চন বলছেন তিনি প্রচারে বেরিয়ে এরকম কোনো ব্যাড রিয়াকশন দেখেননি।
গ্রামের দিকে এসো না, আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
kalyan bandyopadhyay শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী এবং টানা তিনবারের সাংসদ। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে উত্তরপাড়া বিধানসভা আসন। সেখানকার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। অভিনেতা থেকে বিধায়ক হওয়া কাঞ্চন সম্প্রতি তৃতীয় বিয়ে করেছেন। পাত্রী শ্রীময়ী চট্টরাজ, তিনিও অভিনেতা। দ্বিতীয় বিবাহ বিচ্ছেদের পরেই তৃতীয় বিয়ে। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে যায়। এসবের জেরে কি কাঞ্চনে আপত্তি কল্যাণের?
আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
বৃহস্পতিবার সকালে কোন্নগরের নবগ্রামে প্রচারে যান kalyan bandyopadhyay. প্রচারের গাড়িতে ওঠেন কাঞ্চন মল্লিকও, কিন্তু এতে আপত্তি জানান কল্যাণ। তখন গাড়ি থেকে নেমে যান কাঞ্চন।
এর আগেও ওনাকে নিয়ে প্রচারে আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে।
যেরকমভাবে দলীয় প্রচার হয় আমি সেই প্রচারেই গেছি। আমি যখন উঠলাম উনি বললেন তুমি আজকে এই গ্রামের মধ্যে যেও না, গ্রামের লোকরা তোমায় দেখলে রিয়াক্ট করছে, তুমি যেও না। দেওয়াল লিখনে ছিলাম, তার ভিডিও আমার ফেসবুক পেজে রয়েছে। আমাকে মহিলারা কোথাও কোনো জায়গায় বিক্ষোভ দেখাননি। আমি উত্তরপাড়ার প্রচারে গেছি, আমি কোন্নগরের প্রচারে গেছি, মাসলায় গেছি, রঘুনাথপুরে গেছি, কিন্তু কোথাও আমার মহিলারা কোথাও বিক্ষোভ, এখন উনি, আমি জানি না ওনাকে হয়তো কেউ কিছু বলেছেন কিনা বা উনি আলাদা করে শুনেছেন কিনা, কিন্তু আমার চক্ষু সম্মুখে, আমার সম্মুখে এগুলো হয়নি।
News eighteen Bangla.
আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে কাল দ্বিতীয় দফার ভোট। আর দ্বিতীয় দফার ভোট তিন জেলায়, উত্তরবঙ্গের তিন জেলায়।